মা, ছোট ছোট আমার ছোট ছোট ডান্সের গোলা ডিম পারবে, ছোট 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 ডাইনোসর আনবে মা।
হ্যাঁ বলো। ডাইনোসর কোথায় রাখবে বাবা?
খাঁচার মধ্যে।
খাঁচার মধ্যে রাখবে? তো ডাইনোসরকে তুমি কি খেতে দিবে?
চিকেন আর পোলাও আর ডাল আর চাটনি আর আপেল আর শসা আর পেয়ারা গাছ আর কমলা লেবু আর ড্রাগন ফল আর চিকেন ফল আর চিকেন আর পোলাও সব কিছু খাবো।
সব কিছু খাওয়াবে? তো ডাইনোসর যদি আমাদের কামড়ে দেয় তখন কি হবে?
হ্যাঁ, ডাইনোসর ডুম ডুম করে হাঁটে না, দেখেছ না টিভিতে?
হ্যাঁ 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 দেখেছি তো।
ডাইনোসরটা খাঁচাটা ভেঙে ফেলে ডুম করে,
তো তখন কি হবে? আমাদের আমাদের যদি কামড়ে দেয় তখন কি হবে?
তখন তখন ডাইনোসরকে মেরে আমার জুতা আছে না, জুতা দিয়ে আমি ডাইনোসরকে মেরে ফেলবো।
হ্যাঁ, কিভাবে জুতো দিয়ে ডাইনোসর মেরে ফেলবে?
ডাইনোসরে নট্ট ফেলতে হবে,
তাই?
মাথায় আছে নট্ট,
তাই
তারপর ঠোঁটে আছে নট্ট, তারপর
তুমি সেই মুভিটা দেখেছো? তুমি কোন মুভিটা দেখেছো?
ডাইনোসরে নুনডুম করে ডাইনোসর ডুমডুম হাসেন হাঁটে না, সেইটা আমি টিভিতে দেখেছি।
হ্যাঁ, তাই? তো এখন তোমার কথা হচ্ছে তুমি আমাদের খাঁচার মধ্যে ডাইনোসর পালবে। হ্যাঁ, তো ডাইনোসর, তারপর কি ডাইনোসর ছোট ছোট ডিম পারবে?
না পারবে না,
তাহলে তাহলে
তাহলে বড় ডিম পারবে।
ও বড় ডিম পারবে?
বড় ডিমটা হলো কি বিশাল একটা ডিম
তাই?
পারবে।
ঠিক আছে, তোমার বাবাকে বললো বাবা একটা বড় ডাইনোসর আনবে বাসায়, ঠিক আছে? ঠিক আছে, তোমার বাবাকে বলে দিও।
শত শত ডাইনোসর আনবে,
ও ছোট ছোট ডাইনোসর আনবে।
বেবি ডাইনোসর।
আচ্ছা ঠিক আছে, সেটা তোমার বাবাকে বললো, ঠিক আছে?
ডাইনোসরটা খাঁচাটা দুম করে ভেঙে ফেলে,
হ্যাঁ,
তাহলে আমাকে কালমে দেয়,
সেটাই তো।
সেটাই তোমাকে কালমে দেয়।
পাই আর না আর কপালে আমি।
থাক বাবা, আমাদের বাসায় ডাইনোসর আনতে হবে না, ঠিক আছে?
না,
আমাদের বাসায় আমরা ডাইনোসর আনবো না, ঠিক আছে? কামড়ে দিতে পারে আমাদের, না?
আমি লাঠি নিয়ে আমার জুতা আছে না?
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।